বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সকল প্রকার যাদু কুফুরি বান টোনা নিমিষেই দূর করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল দিয়ে। আপনাদেরকে আজকে এমন একটি আমল শিখাবো, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ আপনাদেরকে যদি 1000 তান্ত্রিক মেরেও, 1000 আল্লাহর দুশ্মন মেরেও, 1000 আপনার শত্রু মেরেও jadu কুফুরি বান টোনা করে থাকে, আল্লাহ তাআলার রহমতে সেই jadu কুফুরি বান টোনা থেকে মুক্তি তো লাভ করবেনই, আর কোনোদিন কেউ আপনার উপরে jadu কুফুরি বান টোনা করতে পারবে না ইনশাআল্লাহ। কিভাবে আজকের এই আমলটি করবেন আমি পরিপূর্ণভাবেই আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, আল্লাহর দুশ্মনরা অর্থাৎ যারা jadu কুফরি করে তারা কিন্তু সরাসরি আল্লাহ তাআলার দুশ্মন। এই দুশ্মনরা দেখা যায় মানুষের উপরে এমন ভাবে jadu কুফরি করে, দেখা যায় অনেকের ক্ষেত্রেই 2-3 ঘন্টার মধ্যে নাক মুখ দিয়ে রক্ত এসে অনেক লোক মারাও যায়। কারণ হচ্ছে আল্লাহর দুশ্মনরা অনেক উপায়ে jadu কুফরি করে থাকে। কেউ খাওয়ানোর মাধ্যমে, কেউ ছিটানোর মাধ্যমে, কেউ পুঁতে রাখার মাধ্যমে, কেউ মন্ত্র পড়ে, কেউ গাছের উপরে, কেউ মাছের উপরে, কেউ শাক দুধ ডিম খাওয়ানো, আর অনেক নাপাক উপায়েও অনেকেই jadu কুফরি করে থাকে। তবে মনে রাখবেন, jadu কুফরি যত কঠিনই হোক না কেন আল্লাহ তাআলার পবিত্র কোরআনের আমলের সামনে কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ। আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো, আমি এই আমলটি বর্ণনা করার ক্ষেত্রে যেগুলো লিখবো সেগুলো আপনারা দয়া করে মনোযোগ সহকারে দেখবেন, যা বলবো সেটা মনোযোগ সহকারে শুনবেন, তাহলে কিন্তু আপনারা এই আমল থেকে পরিপূর্ণভাবে রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। দেখবেন অনেক মানুষ রয়েছে দীর্ঘদিন থেকে jadu কুফরি দ্বারা আক্রান্ত। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক মানুষ এই jadu কুফরির কারণে দেখা যায় অসুস্থ হয়ে ঘরে পড়ে রয়েছে। আবার কেউ দেখা যায় একেবারে পাগল হয়ে গিয়েছে। আবার অনেক মানুষকে jadu কুফুরি বান টোনা করে কিন্তু অনেকে মেরেও ফেলে। দেখবেন আপনারা অনেক ক্ষেত্রে এই jadu কুফুরির কারণে অনেকের সংসার ভেঙে যাচ্ছে, অনেকের ছেলে মেয়ের পড়াশোনা নষ্ট হয়ে যাচ্ছে, অনেক সংসারে সারাক্ষণ ঝগড়া লেগেই থাকছে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় তার চাকরি চলে যাচ্ছে, আবার অনেকের ক্ষেত্রে তার ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে যাচ্ছে, অনেক ক্ষেত্রে দেখা যায় তার ভালো ভালো কাজগুলো আটকে যাচ্ছে। আবার অনেক ক্ষেত্রেই এমনও দেখবেন অনেক মানুষ কালো রোগা হয়ে যাচ্ছে, কোনো ডাক্তার তার রোগ নির্ণয় করতে পারছে না। দেখা যায় বছরের পর বছর চিকিৎসা করে যাচ্ছে কিন্তু ডাক্তার তাকে সুস্থ করতে পারছে না। আবার এমনও অনেক রয়েছে এই jadu কুফুরি বাঞ্ছনার কারণে অনেক সুখের সংসার একেবারে ভেঙে চুরে তছনছ হয়ে গিয়েছে। অনেক মানুষের ক্ষেত্রে আপনারা এমন দেখবেন যে অনেকের ভালো মেধাবী ছেলে মেয়ে পড়াশোনা একেবারে বন্ধ হয়ে গিয়েছে, তারা নেশাগ্রস্ত হয়ে গিয়েছে, খারাপ দিকে ধাবিত হয়েছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় একজন পর্দাশীল নারী হঠাৎ করেই উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছে, আবার নামাজি ব্যক্তি হঠাৎ করেই দেখা যায় বিপথেই চলতে শুরু করেছে। এমন অনেক আপনারা খোঁজ নিলে আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই আপনাদের আশেপাশে এমন অনেক নজির পেয়ে যাবেন। দেখা যায় তারা ঘুমাতে পারে না, খেতে পারে না, অশান্তি লাগে, বুক ধরপড় করে। দেখা যায় কাছের লোককে শত্রু মনে হয়, ভালো কথা বললেও তারা রাগান্বিত হয়, তাদের খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগে না, পাগলের ন্যায় হয়ে যায় তারা। দেখা যায় একাকিত্ব থাকতে পছন্দ করে, আবার কখনো কথা বলা শুরু করলে শুধু কথা বলতেই থাকে। দেখবেন আপনার এই মানুষগুলোর ক্ষেত্রে তার চেহারার দিকে ভালো করে যদি লক্ষ্য করেন, আপনার কাশ্মীরেও যদি খোলা থাকে, আপনি বুঝতে পারবেন তাকে কোন উপায়ে jadu কুফুরি বান টোনা করা হয়েছে। দেখেন আল্লাহর দুশ্মনরা তো অনেক উপায়ে jadu কুফুরি করবে, কিন্তু আল্লাহ তাআলার পবিত্র কোরআনের আমলের সামনে সেটা তো কলাপাতা কচু পাতার মতো তুচ্ছ। অনেক মানুষের ক্ষেত্রে দেখবেন তার বিয়ে বন্ধ করা রয়েছে, ভালো কাজ আটকে যাচ্ছে, নিজে অসুস্থ হয়ে যাচ্ছেন, চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, তিনি হঠাৎ করেই খিটখিটা মেজাজের হয়ে যাচ্ছে, কারোর সাথে ঠিকমতো কথা বলে না, কেউ ভালো কথা বললেও সে সেটি শুনতে চায় না। তার সংসার, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী, পুত্র, সন্তান কাউকেই ভালো লাগে না। আরো অনেক রকম বিষয় আপনারা jadu কুফুরি দ্বারা আক্রান্ত যারা, তারা ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ অকেজো হয়ে যাচ্ছে। দেখা যায় আপনার বুক ধরপড় করছে, রাতে ঘুম আসতেছে না, খাবার একেবারেই খেতে ইচ্ছে করছে না, ক্ষুধার ভাব চলে গিয়েছে, আপনি দিন দিন মনে হচ্ছে কোনো এক ধ্বংসলীলা আপনাকে সবকিছু শেষ করে দিচ্ছে। এইরকম পরিস্থিতিতে দেশে বিদেশে হাজার হাজার ভাই বোন রয়েছেন। আমি আপনাদেরকে একটি কথা বলে দিই যে যত বড় jadu কুফুরি থাক না কেন, আজকের এই আমলের সামনে কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ। আপনারা হয়তোবা এর আগেও jadu কুফুরি থেকে মুক্তির জন্য অনেকেই অনেক শায়েখদের কাছে গিয়েছেন, নিজে আমল করেছেন, তদবির করেছেন, কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্ট আপনার আসেনি। কেন আসেনি সেটাও আপনাদের মাঝে তুলে ধরবেন ইনশাআল্লাহ, এবং কিভাবে আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট আপনারা পাবেন তাও আজকের এই ভিডিওর মধ্যে পরিপূর্ণভাবে আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা যে কাজটি করবেন, এই আমলটি করার জন্য অবশ্য অবশ্যই আপনি পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে এক আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে পূর্ণ বিশ্বাস নিয়ে যে এই আমলের দ্বারা আপনি পূর্ণ সুস্থ হবেন, এই বিশ্বাস নিয়ে দয়া করে হচ্ছে আপনি আমলটি করবেন। আমলের শুরুতেই বলবেন, পূর্ব দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দালিয়াইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার দুই সহকর্মী হযরত হামাইল উহুম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং কাজাইল উসামাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার ওপর থেকে সকল প্রকার jadu কুফুরি বান টোনা কে দূর করতে আল্লাহ তাআলার হুকুমে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। যেহেতু মহান আল্লাহ তাআলা সাহায্য সহযোগিতা পাঠান তার বান্দা বান্দিদের জন্য ফেরেশতাদের মাধ্যমে, এজন্য আপনাদেরকে দয়া করে এই কথাটিকে তিনবার বলতে হবে। আর আপনারা আমলের শুরুতে অবশ্য অবশ্যই সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই সারফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন সারা যদি আপনি আমল করে যান, কিয়ামত পর্যন্ত করে যাবেন, কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। আপনারা হয়তো আমার কথায় রাগ করতে পারেন, এটাই বাস্তব কথা। এজন্য আপনাদেরকে অবশ্য অবশ্যই আমলের শুরুতে সারফুল উম্মার তাহসিন করতে হবে। এই সারফুল উম্মার তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। যারা নিজেরা করতে পারবেন তাদের জন্য লিঙ্ক দেওয়া আছে, যারা নিজেরা করতে পারবেন না আমার মুখ থেকে শুনলেও আপনাদের সারফুল উম্মার তাহসিন হয়ে যাবে, সেটার লিঙ্কও আপনাদের জন্য দেওয়া রয়েছে। আর আপনারা এই আমলটিকে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই 3 দিন যে কোনো সময় করতে পারবেন। তবে যে সকল ভাই বোনেরা একটি পূর্ণাঙ্গ সময় যখন আমল করলে তৎক্ষণাৎ jadu কুফুরি কেটে যায়, আর কখনো তাকে কেউ jadu কুফুরি করতে পারে না, এই সময় মেনে যদি আমল করতে চান, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য আরেকটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে কিন্তু আপনি এই বিষয়ে পূর্ণাঙ্গ বিষয় সম্পর্কে পরিপূর্ণভাবে জানতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আমি অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে এমন একটি আমল নিয়ে হাজির হব যে আপনার ছবির উপরে আমার মুখ থেকে সেই কথাগুলো শুনবেন। যদি সেটা শুনেন, আমার একজন বিশেষ বন্ধু জিন রয়েছে, তার নাম আবুল কালফ, সে আপনার উপরে যত প্রকার jadu কুফুরি করা হয়েছে সেগুলোকে একেবারে আল্লাহ তাআলার হুকুমে বিনষ্ট করে দিবে। সেটার জন্য অতি তাড়াতাড়ি আপনারা প্রস্তুত থাকবেন। আমি আপনাদের জন্য সেই আমলটি অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে নিয়ে হাজির হবেন ইনশাআল্লাহ। তবে আপনাদের একটি বিষয় বলে রাখি, ইউটিউবে যদি আপনারা গিয়ে দেখেন তাহলে দেখবেন আমার দুইটি চ্যানেল রয়েছে ইউটিউবে। এই দুইটি চ্যানেলের ভিতরে প্রায় 3000 উপর আমল রয়েছে। আপনারা চাইলে সেই আমলগুলো দেখে নিতে পারেন। আজকের এই আমলটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্য অবশ্যই এই যে তলসামটি রয়েছে সাদা কাগজের মধ্যে আমি যেভাবে তলসামটি লিখলাম হুবহু আপনাদেরকে তলসামটি লিখতে হবে। এই তলসামটি লেখার পরে আপনারা যারা আরবি লিখতে পারেন না তারা বাংলায় চারপাশে গোল করে লিখবেন অথবা নিচ দিয়ে লিখবেন। এই তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন। খাওয়ানো জাদু, ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু সহ সকল প্রকার জাদু কুফুরি বানচনাকে দূর করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতর বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাগুলোকে আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালি খুদ্দামা হাদাত তালসাম আত্তাগজিয়াতু সাহরিয়াতু রাসু সাহরিয়া সাহরি মাদফুন বিমা ফি জালিকা জামিউ আনু সাহরি লিতাদমিল ওয়া কাদাই আরুহা আরুহা আলা জালু আলা জালু সাদ ওয়া সাদ বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা এইভাবে বাংলাতে লিখেন তাওকিল, আর আরবিতে লিখেন। তাওকিলটা হচ্ছে এই খাদেমদের আপনি কি হুকুম দিচ্ছেন, এটাই মানে হচ্ছে তাওকিল। যদি হুকুম না দেন তাহলে তারা আপনার জন্য কি করবে? যার কারণে অনেকেই আমল তদবির করেন, কাজে আসে না, এই ভুল করার কারণে। এজন্য আপনাকে অবশ্যই তাওকিল লিখতে হবে, চারপাশে গুল করে হয় বাংলায় লিখেন আর না হলে আরবিতে লিখেন। এরপরে আপনাকে হচ্ছে এই তালসামটিকে সামনে রেখে পবিত্র কোরআনে যেতে হবে। তবে পবিত্র কোরআনে যাবেন একথা শুনে অনেকেই চিন্তা করতে পারেন কোরআন তেলাওয়াত তো জানেন না, কোনো সমস্যা নেই, ছোট্ট দুটি আয়াত। তবে এই বিষয়গুলো, এই আয়াত দুটিকে বাংলা উচ্চারণ স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি আপনাদের জন্য, সেটা আপনারা দেখে দেখে পাঠ করলেও হবে ইনশাআল্লাহ। আপনারা যেটি করবেন, আপনারা হচ্ছে বিসমিল্লাহ ছাড়া পাঠ করবেন, শুধু একটি আয়াতের কথাই বলছি, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই যে আপনার আয়াতটা রয়েছে, এই আয়াতটা সূরা নাসের শেষ আয়াত, এই আয়াতটি আপনাদেরকে পাঠ করতে হবে। এই আয়াতটি পাঠ করার পরে কিন্তু আপনাদের তাওকিল বলতে হবে। যদি তাওকিল না বলেন তাহলে এই আয়াতের খাদেমরা আপনার জন্য কি করবে? অতএব তাওকিল বলে তাদেরকে হুকুম দিতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সবকিছু দিয়ে দিয়েছেন, শুধু সুষ্ঠু ব্যবহার, সঠিক ব্যবহার আপনাকে জানতে হবে। এই আয়াত পাঠ করার পরে আপনাকে এই আয়াতের জন্য তাওকিল বলতে হবে। যদি আপনি মনে করেন যে এই তাওকিল আপনি আরবিতে বলতে পারবেন না, কোনো সমস্যা নেই, আপনি বাংলাতেই বলেন। আপনি বাংলাতে যদি বলেন তাহলে বলবেন, এই আয়াতের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খাওয়ানো জাদু, ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু সহ সকল প্রকার জাদু কুফুরি বানটোনাকে দূর করার জন্য, নষ্ট করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাকে আপনি আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালি খুদ্দামা হাদিহিল আয়াতিশ শরীফ আত্তাকজিয়াতুর সাহরিয়াতু রাস সাহরিয়া সাহরি মাদফুন বিমা ফি জালিকা জামিউ আনু আস-সাহরি লিতাদমির ওয়া কাদা ইয়ারুহা আলুহা আলা জালু আলা জালু ওয়াসাতু ওয়াসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এই মহান কথাটি আপনাদেরকে বলতে হবে আয়াতের পরে। এই নিয়মে আপনারা আয়াতটিকে চেষ্টা করবেন 45 বার পাঠ করার জন্য, প্রতিবার শেষে তাওকিল। যদি না পারেন তাহলে 7 বার অথবা 21 বার, তবে 45 বার পাঠ করা কিন্তু সবচেয়ে উত্তম। যদি সম্ভব না হয়, সময় স্বল্পতা হয়, তাহলে 7 বার বা 21 বার পাঠ করবেন। এরপরে তালসামটি কিন্তু আপনার সামনেই রাখবেন, পৃথিবীর শ্রেষ্ঠ কথা পাঠ করবেন। যে কথা পাঠ করলেন পৃথিবীর সকল বিশেষ ফেরেশতা এবং জিন, সুফলি, উলফি, বারহাতি সকলের দায়িত্ব হয়ে যাবে আপনার উপর থেকে সকল প্রকার জাদু কুফরিকে সারা জীবনের জন্য দূর করে দেওয়ার জন্য, এমনকি আর কোনোদিন যাতে করে কেউ জাদু কুফরি করতে না পারে সেই মহান কথা পাঠ করতে হবে।
নিজেরা যদি পাঠ করতে না পারেন আমার মুখ থেকে শুনলেও হবে। আপনারা কি জানেন এটা কি? এটা হচ্ছে সেই কথা যেটা হচ্ছে রুহানি জগতের মূল ভিত্তি। এটাকে হযরত সুলাইমান আলাইহিস সালাম নিজে ব্যবহার করেছেন। আসিফ ইবনে বরখি রহমতুল্লাহ আলাইহি, আহমেদ আল বনি সহ পৃথিবীর সকল শ্রেষ্ঠ শায়েখরা এটাকে ব্যবহার করেছেন। এই জন্য যাদু কুফরিকে সারা জীবনের জন্য দূর করতে চাইলে কেউ যাতে করে যাদু কুফরি আর করতে না পারে, এজন্য আপনাকে অবশ্য অবশ্যই আজিমাত বারহাতে একে ব্যবহার করতে হবে। যদি নিজে পাঠ করতে না পারেন আমার মুখ থেকে শুনলেও হবে, তালসাম সামনে রেখে আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কাল নাহুদিন কাল নাহুদিন, বারিশানিন বারিশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুসারাকিন নামুসারাকিন, বারহাইলা বারহাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গাদারতিন আন গাদারতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন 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 শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতা ওনাইহিন বিকাতা ওনাইহিন, বাসারিসিন বাসারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিন মাহফাইদিন বিদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারুম সুবহানা মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে হয় 45 বার অথবা 21 বার অথবা 7 বার, যেটা আপনার জন্য উত্তম হয়, তবে 45 বার উত্তম, সেটাও বলে দিচ্ছি। আপনারা পাঠ করবেন তালসামটা সামনে রেখে অথবা আমার মুখ থেকে শুনবেন। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বুঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে দয়া করে একটু খেয়াল রাখবেন। আপনারা এরপরে এই তালসামটির মধ্যে সামান্য আতর মেখে তালসামটি কয়েকটি ভাঁজ করে ছোট করে ফেলবেন। মাদুলিতে ভরে আপনার ছেলেরা ডান হাতের বাহুতে ব্যবহার করবেন, মেয়েরা বাম হাতের বাহুতে ব্যবহার করবেন। মনে রাখবেন, পৃথিবীর এমন কোনো jadu কুফুরি নেই যা আপনার শরীরে থাকতে পারে। আর কেউ jadu কুফুরি করলেও এটা আপনার পর্যন্ত কোনোদিন পৌঁছাবে না, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।